কি করছো কি এটা তুমি? কি করছো? কি করবে? কি করবে? ঠাকুরকে খেতে দিয়েছি তো, তুমি খাবে? তুমি নকুলদানা খাবে? ই বাবা, ঠাকুরের প্রসাদ প্লেট থেকে নিয়ে খেয়ে নিচ্ছ? ঠাকুরকে খেতে দেবে না আগে? এই তুমি ঠাকুরকে আগে খেতে দেবে না? পুরোটা মুখে দেবে না, তাহলে পুরোটা মুখে দেবে না কিন্তু। অল্প অল্প করে খাও, অল্প অল্প করে খাও বাবা, অল্প অল্প করে খাও। একটা খেয়ে আবার আরেকটা, পুরোটা নিতে বারণ করেছি বাবা, অল্প করে দাও, অল্প করে দাও, অল্প করে খাই, অল্প করে খাই। আসো মা ছেলে একসাথে আমরা পুজো দেবো। হুম, বসো। তুমি উলু দিতে পারো? পারো উলু দিতে? দাঁড়াও, তুমি আমার প্রদীপে হাত দিয়েছো না? হাত দিয়ে তেল ফেলেছো? হ্যাঁ, শুধু দুষ্টুমি তাই তো? খালি দুষ্টুমি করো। এখানে বসো তো, এখানে চুপ করে বসো, আমি ধূপকাঠি জ্বালাবো। এখানে বসো, এখানে বসো, চুপ করে বসবে, চুপটি করে বসবে। উলু দাও, উলু দাও, দাও। এবার আমি ঘন্টা বাজাই, দাও। নমো করো, নমো করো, নমো করো।